19 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডের বেহাল দশা কুড়মুনা চন্দনপুর বাসস্ট্যান্ড এলাকায়। একটু বৃষ্টিতেই রাস্তায় জল জমে যায়, উপরন্ত রাস্তা খানাখন্দে ভর্তি। ফলে সমস্যায় পড়েন সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়ারা প্রতিনিয়তই। এমনকি আন্ডারপাসেও জল জমে যায়। রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাচ্ছে বাস, অ্যাম্বুলেন্স সহ একাধিক যানবাহন। কবে মিটবে এই সমস্যা, অপেক্ষায় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, মৌখিকভাবে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, তারা আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু কোনো সমাধান হয়নি। তাদের সমস্যার সমাধান না হলে আগামীতে তারা আন্দোলনে নামবেন এবং জাতীয় সড়ক অবরোধ করবেন বলে হুঁশিয়ারিও দেন।
পানি দাঁড়িয়েছে, এই লোকজন মেয়ে ছেলে কেউ পেরোতে পারছে না, এটা ব্যবস্থা করতে হবে।
এনএইচকে লিখিত জমা?
না, জমা আমরা দিই না, সাহেব দিকে বলেছি, বলছে হবে হবে, হয় না।
ওরা মেরামত করছে?
মেরামত করে না, কিচ্ছু মেরামত করে না। ওই একবার এক গাড়ি মাল ঢেলে দিয়েছিল গুঁড়ো, সে উঠে চলে গেছে, আর একটা পানি হয়নি।
কি বলবেন তাহলে?
এটা বাড়াতে হবে, নাহলে আমরা রোড জ্যাম করবো, আমাদের আন্দোলন আরম্ভ করবো, কাজ বন্ধ করে দেবো। সমস্ত গ্রামের মেয়ে ছেলে লোক সব আসবো।
আপনার নাম?
আমার নাম শেখ আসগর।
কি অবস্থা রাস্তা এখানে, কি বলবেন?
রাস্তার অবস্থা দেখুন, বরাবরই আজকে বিগত কয়েকদিন ধরেই আমরা এনএইচ যে কাজ পেয়েছে তাদেরকে অনেক কথা বলা হচ্ছে যে এই রাস্তা ভালো অবস্থা, সেটি দিন ধরে বাচ্চা ছেলে থেকে আরম্ভ করে গ্রামের প্রত্যেকটি লোকের অসুবিধা। আন্ডারপাসের তলায় দীর্ঘদিন ধরে এক হাঁটু জল জমে থাকছে, সেটাকে নিয়ে আমরা অনেকবার বলেছি, ইভেন প্রশাসন এসেও অনেক কিছু বলেছে তাদেরকে, কিন্তু কোনো রকম কাজ হয়নি। তো আমরা চাইছি দ্রুত তো এই কাজটি যেন সম্পূর্ণ করা হয়।
স্টুডেন্টদের অসুবিধা হচ্ছে যেতে?
প্রচণ্ডভাবে অসুবিধা হচ্ছে। ইভেন প্রতিদিনই প্রায় দু তিনটে বাইক হচ্ছে এবং গাড়িও খুব এখানের জ্যাম, প্রত্যেক দিনের জ্যাম। আমরা প্রতিনিয়ত এখানে আন্ডারপাস দিয়ে পেরোতেও পারছি না এবং প্রতিদিনের অ্যাক্সিডেন্ট একটা মনে হচ্ছে যেন আমাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। কর্তৃপক্ষকে অবশ্যই জানিয়েছি, কর্তৃপক্ষকে এটা হয়েছে যে দুটো রাস্তা না ঠিক করে দিই, আমরা গ্রামবাসী এখানে রাস্তার মধ্যে পথ অবরোধ করার ব্যবস্থাও নেব।
এটা কোন জায়গা?
গলসি থানার অন্তর্গত সাটিনন্দী অঞ্চলের কুরমুনচন্দনপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাফাজ্জল হোসেন।